ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা পড়ি স্বরবর্ণ। দেখো, অ, অয়ে অজগর, অয়ে অজগর। আ, আয়ে আনারস, আয়ে আনারস। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ববাহু, দীর্ঘতে এই যে ঊর্ধ্ববাহু। রি, রিতে ঋষি, রিতে ঋষি। লি, লিতে লিচু, লিতে লিচু। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি। ওতে ঐরাবত, ঐতে ঐরাবত। ঔ, ঔতে ওজন, ঔতে ওজন। দেখো, এখানে ওজন করা হচ্ছে ফলগুলো, সবজিগুলো। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ।